আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম মিল্লাত, এখন যে অক্ষর আপনাদেরকে পড়ানো হবে তার নাম হলো খ। তার নাম খ। খ জবর খা বলা যাবে না, খ জবর খ বলতে হবে। খ অক্ষর মোটা করে পড়তে হয়, খ অক্ষর মোটা করে পড়তে হয়। এই অক্ষর জবরে আকার কোনো সময় পড়া যাবে না। খ জবর খ, খ জবর খ। জের জবর পেশ দিয়ে এইখানে সাজিয়ে দেওয়া রাখা হয়েছে বা সাজিয়ে সম্মানিত লেখক এটা দিয়ে দিয়েছেন যে খ জের খি, খ জবর খ, খ পেশ খু, খি খ খু, খি খ খু, খ জের খি, খ জবর খ, খ পেশ খু, খি খ খু, খ জবর খ, খ মিলবে নুনের সাথে খন, খজের খি, খি মিলবে নুনের সাথে খিন, খ পেশ খু, খু মিলবে নুনের সাথে খুন, খন খিন খুন, খন খিন খুন। খ জবর খ, লাম জবর লা, খলা, খ জবর খ, লাম জবর লা, খলা। খজের খি, মিম পেশ মু, খিমু, খজের খি, মিম পেশ মু, খিমু। হামজা জবর আ, খজের খি, লাম জবর লা, আখিলা। হামজা জবর আ, খজের খি, লাম জবর লা, আখিলা। মিম জবর মা, মা মিলবে খয়ের সাথে মাখ, মিম জবর মা, মা মিলবে খয়ের সাথে মাখ। উচ্চারণ খি খ খু, খন খিন খুন, খলা, খিমু, আখিলা, মাখ। এখানে রাস্তা চলার আদব তিনটি, রাস্তা চলার আদব তিনটি। সামনের দিকে নজর রাখা, সামনের দিকে আমাদেরকে নজর রাখতে হবে, না হলে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। কোনো মুসলমান দেখলে সালাম দেওয়া, কোনো মুসলমান ভাইকে যদি দেখি অথবা যদি বোনকেও দেখি তাহলে সেই ভাইকে কি করা, সালাম দেওয়া। কষ্টদায়ক কোনো কিছু থাকলে ফেলিয়ে দেওয়া, রাস্তার মধ্যে যদি কোনো কিছু কষ্টদায়ক বস্তু পড়ে থাকে, ইট পাটকেল ইত্যাদি যদি পড়ে থাকে সেটা সরিয়ে ফেলা। এই তিনটি হলো রাস্তার আদব, এই তিনটি হলো রাস্তার আদব। গোসলের ফরজ, গোসলের ফরজ হচ্ছে তিনটি। এক নাম্বার হলো গড়গড়া সহিত কুলি করা, এক নাম্বার গড়গড়া সহিত কুলি করা। দ্বিতীয় নম্বর হলো নাকের নরম জায়গা পানি পৌঁছানো, দ্বিতীয় নম্বর নাকের নরম জায়গায় পানি পৌঁছানো। তিন নম্বর হলো সমস্ত শরীর ভালো করে ধৌত করা, তিন নম্বর ভালো করে সমস্ত শরীর ভালো করে ধৌত করা, অর্থাৎ ঘষে ঘষে ধৌত করা। এই তিনটি হলো গোসলের ফরজ।